দুর্গাপূজার শুভ আগমনে অমল সংঘের মহিলা সদস্যদের ঐন্দ্রী গ্রুপের উদ্যোগে আয়োজিত হল এক বর্ণাঢ্য আগমনী অনুষ্ঠান। প্যারামেডিক্যাল কলেজের পরিচালক সুস্মিতা সোম খান এবং অমল সংঘ ক্লাবের সভাপতি সামন্ত কুমার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্লাবের সহসভাপতি পূরবী ঘোষ। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল দুর্গাপূজার আগমনী সুরে সকলকে আনন্দ, ভক্তি ও মিলনের বন্ধনে আবদ্ধ করা। অনুষ্ঠান মঞ্চে স্থান পায় মায়ের বন্দনার গান, লোকসঙ্গীত, ডান্ডিয়া, গরবা নৃত্য ও ধুনুচি নৃত্য, যা উপস্থিত দর্শকের হৃদয় ছুঁয়ে যায়।
আমি মধুমিতা ব্যানার্জি, ঐন্দ্রী গ্রুপের থেকে আগমনী প্রোগ্রাম করা হলো। আমরা আগমনী প্রোগ্রামে সকলকে নিয়ে আনন্দদান করার জন্য এই ছোট্ট একটা প্রোগ্রাম করেছি ঐন্দ্রী টিমের পক্ষ থেকে। আমাদের মধ্যে তমালি, শ্রাবণী সরকার, কৃষ্ণা, বুলাই, শম্পা, সোমা, শ্রাবণী মিত্র, এরা সবাই আমাদের ইতি ব্যানার্জি, এরা সকলেই আমাদের সাথে গান ও নৃত্য পরিবেশন করেছে। আর করে সবাই এটা খুব দারুণ দারুণ সফলতা করেছে।
চিরদিনের বাণী ভোরের ফেরার বাজলো বাঁশি, ঘরে ফেরার বাজলো বাঁশি, বাজলো আলো সুমন্দ আনন্দ রে আনন্দ। বছর পেরিয়ে এসে শক্তি রূপে তোমায় জেনে করে পূজা কত জনে, শক্তি রূপে তোমায় জেনে করে পূজা কত জনে। আমি শুধু তোমায় খুঁজি, আমি শুধু তোমায় খুঁজি, মায়ের আঁচলের সুবাসে। তুমি কি মায়েলে আবার, তুমি কি মায়েলে আবার, এই মাটিকে ভালোবেসে একটি বছর পেরিয়ে এলে আর তোমায় পাবো না, এবার উমা এলে আর তোমায় কাঁদাবো না। আমায় বলে বলবে লোকে মন্দ, আমায় বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার পথ দেখানো আলো জীবন জ্যোতিরূপের সুধা ঢালো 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 দিক হারানো শঙ্কা পথে।
खड्गधारिणी श्रीचण्डी दुर्गदेवी नमस्तुते। वसुदेव सुते काली वासुदेव सहोदरी वसुन्धरा श्रिये नन्दे दुर्गादेवी नमस्तुते। सिद्धिकरी शुद्धे दुर्गादेवी नमस्तुते। शङ्खचक्र गदापाणे शार्ङ्गचायक बाहवे पीताम्बर धरे धन्ये दुर्गादेवी।